নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা দেখে নেব রেইনকোটের প্যাকেটগুলোকে ফেলে না দিয়ে কীভাবে কাজে লাগাবো, দরজার মধ্যে ক্রেয়নের দাগ লাগলে কিভাবে তুলবো এবং লাইটারের যে মোর্চার দাগ আছে সেগুলো কিভাবে তুলবো এবং প্রেশার কুকারের মধ্যে কেন আমরা স্ট্যান্ড রাখবো। তো বন্ধুরা, আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, দেখবেন ক্রেয়ন দিয়ে সমস্ত জায়গায় এইভাবে ওরা ওদের যে আঁকাঝোঁকার কাজটা সেটা করতে থাকে। সে দরজা হোক আর দেওয়াল হোক, প্রত্যেকটা জায়গায় এইভাবে দেখবেন পেন্সিল, রং পেন্সিল দিয়ে আঁকতে থাকে। তো তখন দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। দেওয়ালে হোক, কাঠের দরজায়, জানলায়, যেখানে পারে ওরা আঁকতে থাকে। ওরা তো ছোট, ওদের তো আমরা বকাবকি করলেও হয় না, কারণ ওরা আবারও সেই কাজটা করে। তো তার থেকে ভালো আমরা শিখে নেব কিভাবে সেই দাগগুলো আমরা তুলে ফেলবো। কিচ্ছু করতে হবে না। আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি কিন্তু এখন বডি স্প্রে পাওয়া যায়। বডি স্প্রে অথবা পারফিউম, এর মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে, অ্যাসিড থাকে, যেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই সমস্ত দাগ ছোপগুলো উঠে যেতে পারে। তো বন্ধুরা, এইভাবে সেই যেখানে দরজায় হোক, জানলায় হোক, যেখানে ক্রেয়নের দাগ থাকবে সেই দাগের মধ্যে একটু পারফিউম স্প্রে করে দেবেন, দিয়ে এইভাবে আঙুলের সাহায্যে ঘষে দেবেন। ঘষলেই দেখবেন সেই যে দাগগুলো পড়ে আছে রঙের, সেই রঙের দাগগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি কাজগুলো করেন তাহলে বাচ্চাদের বকাবকি করতে হবে না, আর আমরা কিন্তু সেই সমস্ত জায়গাগুলো পরিষ্কারও করে নিতে পারবো। একটু সময় লাগবে আমাদের, কিন্তু কিছু করার নেই, বাচ্চা বাড়িতে থাকলে এইটুকু তো কষ্ট করতেই হয়। এবার একটা তুলো দিয়ে আমরা মুছে ফেলবো। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই কিছুদিন আগেই বর্ষা গেছে, বর্ষার সময় আমরা সবাই রেনকোট কিনেছিলাম। সেই রেনকোটের প্যাকেটগুলো আমরা কখনোই গুছিয়ে রাখিনি, এখানে ওখানে ফেলানো ছিল। তো বন্ধুরা, এইভাবে ফেলে না দিয়ে আপনারা যদি এই প্যাকেটগুলোকে গুছিয়ে রাখতে পারেন তাহলে অনেকটা কাজে আসতে পারে। এই প্যাকেটগুলো কিন্তু অনেকটা মজবুত প্যাকেট। তো এর কি করব আমরা, রাত্রে যখন ঘুমাতে যাই অনেকে দেখবেন বই পড়ে, গল্পের বই পড়ে, তার জন্য চশমা প্রয়োজন হয়। অনেকে হাতে পায়ে ক্রিম মাখে, ওষুধ মাখে, আবার কোনো ওষুধ খায়। তো নানান জিনিসপত্র আমাদের বেডে বসে কিন্তু এগুলো করার থাকে। তো বেডের পরে আমরা সেই সমস্ত বই পড়ে চশমাটা কোথায় এমন রাখবো, এখানে ওখানে রাখলেই কিন্তু চশমা ভেঙে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো আমরা তার জন্য চশমা, বই, ওষুধপত্র, প্রয়োজনীয় যে জিনিসগুলো রাত্রের দিকে আমাদের প্রয়োজন হয় ভাত খেয়ে শুতে যাওয়ার আগে, সেই সমস্ত জিনিসগুলো বেডের একটা সাইডে এলোমেলো করে রাখলে দেখতে বড্ড বাজে লাগে। তাই আমরা এই ধরনের যে রেনকোটের যে ব্যাগগুলো আছে তার মধ্যে যদি আমাদের ভেজলিন, বোরোলিন, যে কোনো জিনিসগুলো আমরা এইভাবে গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু একটা জায়গার মধ্যে সেফভাবে থাকলো। আর এটা বেডের একটা কর্নারে আপনারা কিন্তু খুব সুন্দর করে রাখতেও পারেন, আবার কোথাও ঝুলিয়েও দিতে পারেন। তো আমি কিন্তু বেডের একটা সাইডে যে ডিজাইনগুলো আছে উঁচু মতো, তার পেছনেই একটা ছোট্ট হুক ঝুলিয়ে নিয়েছি, সেই হুকের মধ্যে আমরা যদি এই ব্যাগটাকে ঝুলিয়ে রাখি তাহলে কিন্তু এটা কেউ দেখতেও পারবে না, এটা যেহেতু এই ডিজাইনের পেছনে আছে। আর আমরা আমরা আমাদের প্রয়োজন মতো এখান থেকে বের করে আমাদের কাজে লাগাতে পারবো। তো বন্ধুরা, এইভাবে এই ছোট ছোট জিনিসগুলো ফেলে না দিয়ে যদি আপনারা রিইউজ করতে পারেন, দেখবেন অনেকটা নিজের মনেই শান্তি লাগে। তাই বলছি কোনো কিছুই ফেলবেন না, দেখবেন সেটা অন্য কোনো কাজে ব্যবহার করা যায় কিভাবে। তাই এই ব্যাগগুলো তো এখানে ওখানে পড়েই থাকে, বেশি একটা কাজে লাগাই না, তো সেটাকেও দেখছেন কতটা সুন্দরভাবে কাজে লাগিয়ে নিলাম। তো এইভাবে আপনারাও করতে পারেন। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করতে করতে দেখবেন মশলাপাতি, জল সমস্ত কিছুই কিন্তু হাতে থাকে, হাতের কাছে। এই দেশলাইটাও কিন্তু গ্যাস ওভেনের পাশেই থাকে। তখন তেল চিট পড়ে পড়ে, জল পড়ে পড়ে এই যে দেশলাইটা আছে প্রচুর কিন্তু মোর্চা পড়ে যায়, ভালো জ্বলতে চায় না। তো আমরা কি করব, নিয়ে নিয়েছি কোলগেট। বন্ধুরা, এই কোলগেটের সাহায্যে আমরা কিন্তু আমাদের এই লাইটারগুলোকে পরিষ্কার করতে পারি। তো এখন হাতের আঙুলে করে অথবা তুলোর মধ্যে করে যে কোনো একটু কোলগেট নিয়ে নেবেন। আমি এখানে আঙুলে করে একটু কোলগেট নিয়ে নিচ্ছি, নিয়ে আমরা কিন্তু লাইটারটার গায়ে লাগিয়ে দেবো কোলগেটটা। যেহেতু এটা লাইটার, এর মধ্যে জল, সার্ফ, সাবান আমরা কিন্তু এই ধরনের কোনো প্রোডাক্ট ব্যবহার করতে পারি না, তাহলে জল লাগলেই কিন্তু লাইটারটা আর জ্বলবে না। তাই একটুখানি যদি কোলগেট লাগিয়ে দিতে পারেন, লাগানোর পর দু মিনিট রাখলেন, রাখার পর এইবার তুলো দিয়ে যদি এটাকে ঘষে নেন তাহলে দেখবেন এর গায়ে যে মোর্চাগুলো আছে সেই মোর্চাগুলো উঠে যাবে। আপনাদের কিন্তু কোনো কষ্ট করতে হবে না মোছার জন্য। এই কোলগেটের মধ্যে এমন প্রপার্টিস তো অবশ্যই আছে যেগুলো ক্লিন করতে আমাদের সাহায্য করে। তাই সেই প্রোডাক্টটা লাগানোর পর, মানে কোলগেটটা লাগানোর পর দেখবেন মোর্চা তো উঠেই গেছে, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর যে দাগগুলো মোর্চা পড়ে পড়ে পুরো একদম ক্ষত দাগ হয়ে গেছে সেগুলো কিন্তু উঠবে না। আমার এখানে বেশ কিছুটা জায়গায় কিন্তু জল পড়ে নষ্ট হয়ে গেছিলো, সেই জায়গায় মোর্চার দাগ তো উঠে গেছে কিন্তু ওইখানে ভেতর থেকে একটা দাগ থেকে গেছে। এবার আপনারা কি করবেন, এই যে লাইটারটা, লাইটারটার মাথার দিকেও কিন্তু ভেতরে খুব নোংরা থাকে, সেই মাথার দিকেও তুলোটা এইভাবে আমরা ঢুকিয়ে দেব। ঢুকিয়ে এই ভেতরটাও পরিষ্কার করে নেব। তাহলে বন্ধুরা এই ভেতরটা পরিষ্কার করলে লাইটটা খুব সুন্দর থাকবে আর আমরা যখন জ্বালাবো খুব সুন্দর জ্বলবে। তো বন্ধুরা আশা করছি এইভাবে কাজটা করলে আপনাদেরই অনেকটা উপকার হবে, অনেকটা সময় কম লাগবে। আর যদি জল দিয়ে পরিষ্কার করতে যান সেক্ষেত্রে লাইটারটা তো নষ্টই হয়ে যায়, জ্বলতে চায় না। তাই বলছি আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নিয়ে নিয়েছি প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যেই আমরা কিন্তু কি দিচ্ছি, চামচ। তো বিভিন্ন সাইজের কাঁটা চামচ, এমনি চামচ এদিক ওদিক করে চারিদিকে ছড়িয়ে দেবো। এবার চামচগুলো এভাবে ছড়িয়ে দেওয়ার কারণ কি, কেন আমরা প্রেশার কুকারের মধ্যে চামচ রাখছি। তো বন্ধুরা, বেশ সাজিয়ে রাখলাম। রাখার পর এই প্রেশার কুকারটা কিন্তু কি কাজে লাগবে দেখবেন, আমাদের অনেক কিছু রেসিপি থাকে যেগুলো ভাপে তৈরি করতে হয়, সেই ভাপের জন্য কড়ার মধ্যেও আপনারা কিন্তু এইভাবে চামচগুলো রাখতে পারেন। রেখে এর মধ্যে জল দেবেন। জল দেওয়ার পর এই চামচের উপরে একটা বাটি অথবা একটা প্লেট, যে কোনো জিনিস এইভাবে বসিয়ে রাখবেন। তার উপরে যে ভাপের জিনিসটা করছেন রেসিপিটা, সেই ভাপের জিনিসটা রাখবেন। তাহলে দেখবেন এবার ঢাকনাটা আটকে দিলেন, কিছু সময়ের মধ্যেই কিন্তু ভাপে সেই জিনিসটা তৈরি হয়ে যাবে। তো ভাপের যে মেশিনগুলো হয়, যে সমস্ত মেশিনের এই সমস্ত রান্না করতে হয়, সবার কাছে তো সেই ভাপের মেশিনগুলো থাকে না। তো তাই আমরা প্রেশার কুকারের মধ্যেই কিন্তু ভাপ দিয়ে খুব সুন্দরভাবে রেসিপিটা তৈরি করে নিতে পারি। আবার অনেকেই কী করেন, এই বড় প্রেশার কুকার হলে এই ধরনের যে স্ট্যান্ডগুলো আছে খুব সুন্দর এর মধ্যে সেট হয়ে যায়। আবার অনেকের এই স্ট্যান্ড বড় হয়, প্রেশার কুকার ছোট হয়, সেক্ষেত্রে স্ট্যান্ডের তো ব্যবহার করা যায় না সবসময়, তার জন্য চামচের ব্যবহারটা আপনারা যদি করেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই কাজ দেবে। তো বন্ধুরা, আমি এখন স্ট্যান্ডটাও বসিয়ে দেখাচ্ছি এইভাবে। এই যে ভেতরে ঢুকিয়ে দিলেন, স্ট্যান্ডটা বসিয়ে নিচে জল দিয়ে দিলেন, জলটা ফুটলো আর ভাপে কিন্তু রেসিপিটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারাও কাজ করলে দেখবেন অনেকটা সহজ হয়ে যাবে কাজটা। আশা করছি বন্ধুরা এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার ভিডিও কে কোথার থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানিয়ে দিলে আমি সবাইকে একটু thanks করে দিতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।